কি গো, কি করছো? আমাকে বাদ দাও, আমার তো স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, এখন দশটা পনেরো বেজে গেছে, আমার তো চলে যেতে হবে।
এই তো ওই তো এই তো ভাত বাড়ছি, তোমার জন্য ভাত বাড়ছি, আসো বসো।
হ্যাঁ বাদ দাও বাদ দাও, তাড়াতাড়ি বাদ দাও, আজকে একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা বসো।
উমা, এটা কি এত ভাত কেন আমাকে দিচ্ছ? তুমি জানো না আমার সুগার রোগী আমি?
দিয়ে না দিয়েছি, তুমি তো সারাদিন স্কুলে যাও, সারাদিন থাকবে আর পরিশ্রমও করো, তার জন্য ভাত দিয়েছি।
না না, পরিশ্রম করলে ভাত খেতে হবে এটা তো কোনো কথা নেই। ভাত হলো একটা কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার। আমাদের সুগারের জন্য কার্বোহাইড্রেট খাওয়াটা নিষিদ্ধ, মানে অল্প পরিমাণে খেতে হবে। ভাত খেতে হবে আশি গ্রামের, বারবার তোমাকে বলি, তুমি এটা মনে থাকে না। আশি গ্রামের চাল, চালের ভাত খেতে হবে।
না আমার মনে আছে, মনে আছে। তুমি দেখছি আজ দুদিন ধরে তুমি একটু দুর্বল দুর্বল দেখছি, আর সারাদিনও পরিশ্রম করো, তার জন্য আমি ভাবলাম যে ভাত দুটো বেশি দিয়ে দেয়।
না না, এগুলো নিয়ে যাও নিয়ে যাও। আশি গ্রামের ভাত একটি থালের মধ্যে চার ভাগ করে, চার ভাগের এক ভাগ ভাত দাও, আর বাকি তিন ভাগ আমাকে শাক সবজি বা স্যালাড বা এই জাতীয় খাবারগুলা দিয়ে দাও।
তো ভাতগুলো কমিয়ে নিচ্ছি।
হ্যাঁ নিয়ে নাও।
আশি গ্রাম ভাত এখানে হয়েছে না,
না না, আরো অর্ধেক নিয়ে যাও, আরো অর্ধেক।
আরও দে, তাহলে তুমি কিভাবে সারাদিন কাটাবে?
হুম, আশি গ্রাম ওইটা একটা বাচ্চা ছেলে বা মেয়ে যা যতটুকু সেটুকুই আমাকে খেতে হবে। সুগারের রোগীর ক্ষেত্রে তো ভাত খাওয়াটা, বেশি ভাত খাওয়াটা একদম নিষিদ্ধ, বা কার্বোহাইড্রেট জাতীয় খাবারটা বেশি খাওয়া নিষিদ্ধ। কারণ সুগারটা, বিশেষ করে কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি খেয়ে অতিরিক্ত খেলেই তো সুগার রোগটা বা ডায়াবেটিস হয়।
ও তা জানি আমি।
ঠিক আছে, এবার ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, চলবে এতটুকু খেলে। তাহলে শাকসবজি আর কি আছে এগুলো নিয়ে আসো।
আজ তো শাক রান্না করিনি, তার জন্য ভাতটা বেশি দিয়েছি। আজ সবজি রান্না করেছি।
আচ্ছা আচ্ছা, সবজি আনো, সবজি আর শসা এগুলো নিয়ে আসো। শসা কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে ভালো উত্তম খাবার। যত পরিমাণে শসা খাওয়া যায় ততই আমাদের জন্য, দেহের জন্য ভালো।
তো আমি তো শশা পিস পিস করে কাটিনি, আমি শশা গাজর বিট মিলিয়ে আমি আর পেঁয়াজ মিলে তোমার জন্য স্যালাড তৈরি করেছি।
না, এটাও ভালো হবে, এটা আরও ভালো হবে। এটা শসা গাজর এগুলি যদি স্যালাড খাওয়া হয়, এটাও আমাদের দেহের জন্য উপকার, সুগার রোগীদের জন্য। এটা কোনো প্রবলেম হবে না, এটিও নিয়ে এসে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি অল্প বসো, আমি সবগুলি রেডি করে নিয়ে আসছি।
ডায়াবেটিস বা মধুমেহ যে রোগটা, এই রোগটা কিন্তু আমাদের এখন দিন দিন বেড়ে চলছে, সারা পৃথিবীতে বেড়ে চলছে। পৃথিবীর সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে আমাদের ত্রিপুরা এবং ভারতবর্ষে বেড়ে চলছে। এই রোগের নির্মূল করার কোনো ওষুধ এখনো আবিষ্কৃত হয়নি। তাহলে আমাদের সুশৃঙ্খল জীবনধারাই একমাত্র এই রোগ নিয়ন্ত্রণের একমাত্র উপায়। পরিমিত খাদ্য খেতে হবে আমাদের ডাক্তারের পরামর্শ মতো, এবং ব্যায়াম করতে হবে। প্রতিদিন সকালবেলা মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হবে, আর সন্ধ্যাবেলা যদি সময় পাওয়া যায় সন্ধ্যাবেলা কিছু এক্সারসাইজ করতে হবে। এবং খাবারের বেলা সবচেয়ে আমাদের সতর্ক হতে হবে। আমাদের ভাত দিনে দুইবার খেতে হবে, আশি গ্রামের বেশি ভাত নয়। এবং ভাতের পাশাপাশি ভাতের বিকল্প হিসেবে আমাদের খেতে হবে শাক সবজি, ফলমূল। এবং ফলমূলের মধ্যে যেগুলি হলো মিষ্টি জাতীয় ফল বাদ দিয়ে খেতে হবে। যদি কারোর সুগার নিয়ন্ত্রণে থাকে তাহলে মিষ্টি জাতীয় ফল হালকা বা একটু খেতে পারবে, তাতে কোনো প্রবলেম নেই। তাই আমাদের কার্বোহাইড্রেট জাতীয় খাবারের প্রতি বিশেষ লক্ষ্য রাখতে হবে। আর রাত্রেবেলা আমাদের খাবারটা হালকা খাবার খেতে হবে। যদি ভাতের পরিবর্তে যদি আমরা রুটি খাই তাহলে একটু ভালো হবে, দুইটি বেশি রুটি নয়, ছোটো ছোটো রুটি দুটি খেলেই চলবে। আর আমাদের একসাথে বেশি খাবার খাওয়া উচিত নয়, আড়াই থেকে তিন ঘন্টা পর পর আমাদের হালকা হালকা করে খাবার খাওয়া উচিত। এবং মিষ্টি জাতীয় যে জিনিস, মিষ্টি জাতীয় জিনিসগুলিকে আমরা সম্পূর্ণভাবে পরিত্যাগ করা উচিত। এবং সবজির মধ্যে কাঁচা কলা, কচু এগুলোই আমাদের বাদ দিতে হবে খাদ্য তালিকা থেকে। এবং শাকসবজি যেগুলি সহজে হজম হয় সেই শাকসবজিগুলি আমাদের খাওয়া যায়, কিন্তু মাটির নিচের সবজিগুলিকে খাওয়া নিষিদ্ধ। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে যে শাকসবজি যত পরিমাণে যত বেশি পরিমাণে খাওয়া যায় আপনারা খেতে পারবেন। এবং সুগারের রোগীরা শাকসবজি এবং ফলমূল, এবং ফলমূলের মধ্যে যেগুলি টক জাতীয় যেগুলি ফলমূল আছে বা মিষ্টি নেই, এই ফলমূলগুলি খাওয়া শরীরের জন্য উত্তম ডায়াবেটিস রোগীদের জন্য। তাই আমার কাছে একটি চার্ট আছে, যেহেতু আমি একটা ডায়াবেটিস রোগী, আপনাদের আমি পড়ে শোনাচ্ছি। যেমন চিনি জাতীয় মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে রয়েছে চিনি, গুড়, মধু, গ্লুকোজ, মিষ্টি, জ্যাম, জেলি, স্কোয়াশ, সিরাপ, এগুলি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে। লোভে পরে বন্ধুরা আপনারা খাবেন না এগুলি। আমরা অনেক সময় দেখা যায় বিভিন্ন নিমন্ত্রণ বা কারো বাড়িতে যদি আমরা যাই, নিমন্ত্রণ বাড়ি নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে দেখা গেল আমরা মিষ্টি জাতীয় খাবারগুলি খেয়ে ফেলি বা মিষ্টি টক এগুলি খেয়ে ফেলি, এগুলিকে খাওয়া উচিত নয়, এগুলি কিন্তু সুগার বেড়ে দেয়। হরলিক্স, বুস্ট, মন্টো বা কমপ্লেন জাতীয় গাড়ি, কোল্ড ড্রিঙ্কস, যেমন এখন গরম পড়েছে, কোল্ড ড্রিঙ্কস আমরা অনেকে খেয়ে ফেলি, স্প্রাইট, এগুলিও খাওয়া নিষিদ্ধ। কিশমিশ, কাজু বাদাম, চীনা বাদাম, চীনা জাতীয় শুকনো ফল, এগুলোও কিন্তু খাওয়া উচিত নয়। আর বিশেষ করে লক্ষ্য রাখতে হবে ময়দার তৈরি যে খাবারগুলি, এগুলি সম্পূর্ণভাবে পরিত্যাগ করতে হবে। ময়দার তৈরি জিনিস কী কী আছে? কেক, পাউরুটি, লুচি, পরোটা, সিঙ্গারা, চপ, এগুলো কিন্তু বেশিরভাগ আমরা খেয়ে ফেলি। তাহলে এগুলি যাতে আমরা না খাই সেদিকে আমরা সতর্ক দৃষ্টি রাখতে হবে। যদি এগুলি বাদ দিতে পারি খাবারের তালিকা থেকে, আমাদের সুগার বাড়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর রান্না করার ক্ষেত্রে অনেকে দেখা যায় সবজির মধ্যে চিনি দিয়ে দেয়, মিষ্টি দিয়ে দেয়, এই চিনি ব্যবহার কিন্তু রান্নার মধ্যে নিষিদ্ধ। আর ভাজা এবং তৈলাক্ত জাতীয় খাবার কিন্তু আমাদের সবারই কম খেতে হবে, যাদের সুগার আছে তাদেরও নয়, যারা চল্লিশের উপরে যারা বয়স হয়েছে আপনাদের সকলেরই যে রান্নার মধ্যে মশলা জাতীয় খাবারগুলি খাওয়া উচিত নয়। যতটুকু সম্ভব কাঁচা লঙ্কার তরকারি খাওয়াটা উত্তম। ফলের মধ্যে আম, কাঁঠাল, আনারস, বেল, সবেদা, আতাফল, আঙ্গুর, লিচু, বেদানা, জলপাই, নারকেল, তাল, কলা এগুলি খাওয়া উচিত নয়। আর যদি সুগার নিয়ন্ত্রণ থাকে এগুলি একটু একটু করে খাওয়া যেতে পারে। আর ফলের মধ্যে সবচেয়ে ভালো উত্তম ফল হলো শসা, যত ইচ্ছে খাওয়া যায়, ব্লাড সুগার নিয়ন্ত্রণ না থাকলেও খেতে পারেন। ব্লাড সুগার যদি নিয়ন্ত্রণ থাকলে আপনারা সীমিত পরিমাণে খাওয়া যায় আপেল, কমলা, পেয়ারা, মুসাম্বি, তরমুজ, পাকা পেঁপে, নাশপাতি। আর সবজির মধ্যে যেটা বলছেন নিষিদ্ধ, খাওয়াটা উচিত হবে না, মিষ্টি আলু, কচু, কাঁচা কলা, আর যদি সুগার নিয়ন্ত্রণ না থাকে। আর অল্প পরিমাণে খাওয়া যায় বিট, গাজর, শালগম, লাল মূলা, পেঁয়াজ, এঁচোড়। আর যত ইচ্ছে সবজির মধ্যে খাওয়া যায়। এর মধ্যে আপনারা দেখবেন চারটা ফুলকপি, বাঁধাকপি, শসা, পালং, ঢেঁড়স, শিম, সাদা মূলা, উলকপি, চাল কুমড়ো, লাউ, কাঁচা পেঁপে, বেগুন, টমেটো, ঝিঙ্গা, পটল, ডাঁটা, সাজনা, চিচিঙ্গা, কাঁকরোল, ক্যাপসিকাম, ম্যাক্সিমাম সবজি খাওয়া যায়। কলা, থুর, মোচা, সব ধরনের শাক, পাতা জাতীয় সবজি এগুলিকে খাওয়া উচিত। সুপি জাতীয় মিষ্টি ব্যবহার করা যায় বেশি বেশি অনুষ্ঠানে। তাহলে আমাদের ডায়াবেটিস রোগীদের একমাত্র আমাদের সতর্কতা রাখতে হবে খাদ্যের ব্যাপারে, আমাদের খাদ্যের ব্যাপারে খুব সতর্কতা রাখতে হবে এবং এক্সারসাইজ, এবং আমাদের যদি শরীরের সুগার যদি নিয়ন্ত্রণ না থাকে আমাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের পরামর্শ মতো আমাদের চলতে হবে এবং ওষুধ নিয়মিত এক মাস বা দু মাস পর পর আমাদের সুগার টেস্ট করতে হবে এবং ওষুধও খেতে হবে নিয়ম মাফিক ডাক্তারের পরামর্শ মতো। তাহলে ডায়াবেটিস একটা কোনো রোগই নয়, এতে কোনো টেনশন করার কিছু নেই। আমারও দীর্ঘ বারো বছর যাবৎ ডায়াবেটিস আক্রান্ত হয়েছি, প্রায় বারো বছর হলো। এখন আমার তেমন ধরনের কোনো সমস্যা এখনও হয়নি। তো আমাদেরও মাঝে মাঝে খাওয়ার ব্যাপারে কিছু সমস্যা হয় কি বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন জায়গা থেকে যখন আমরা যাই তখন আমরা খেয়ে ফেলি লোভে পড়ে। যদি এগুলি না খাই এবং পুরোপুরি ডাক্তারের পরামর্শ মতো চলি তাহলে সুগার বা ডায়াবেটিস কোনো রোগই নয়। তাই যাদের যাদের ডায়াবেটিস বা সুগার আছে আপনারা এই নিয়মগুলি যদি মেনে চলেন এই সুগার কোনোদিন কিছু করতে পারবে না আপনাদের। এবং এই সুগারটা কেন হয় এটা সম্পর্কে কিছু বলা উচিত। সুগার একটা বংশগত রোগ, যাদের মা বাবা সুগার রোগী, ছেলে মেয়েদের সুগার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং যদি কেউ কোনো বিভিন্ন শারীরিক কোনো বা সাংসারিক ঝামেলা বা কোনো টেনশনে থাকে সেক্ষেত্রেও সুগার হতে পারে বা প্রেশার হতে পারে। তাহলে টেনশন মুক্ত রাখা আমাদের কর্তব্য, তাইলে আমাদের সুগার থেকে আমাদের বাঁচা সম্ভব হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ কিছু বলবো না, আরেকদিন যদি সময় পাই খুব বিস্তারিত আকারে ডায়াবেটিস নিয়ে আমি একটু আলোচনা করব। যেহেতু এই ডায়াবেটিস রোগ সম্পর্কে অনেকেই জানেন, তারপরে আমাদের এগুলি চর্চা করতে হয়। আমরা নিজেরাও অনেক সময় ভুলে যাই কী কী সবজি খেতে হবে বা কী কী করতে হবে। সো ভুলে গেলেই হবে না, ভুলে গেলে তখন মারাত্মক একটা বিপদ ঘটতে পারে। তার জন্য আমরা সতর্ক থাকতে হবে এবং ডায়াবেটিস সম্পর্কে আমাদের বিস্তারিত নলেজ থাকতে হবে। আর বিশেষ কিছু বলবো না, আমার স্কুলের সময় হয়ে গেছে। কথা প্রসঙ্গে আমি অনেক কিছু কথা বলে ফেলেছি। কি গো, এখন তো ভাত কমিয়ে দিয়েছো, এখন সবজিটা এনে দাও।
না, আজ সবজি বেশি কিছু রান্না করিনি, তার জন্য দেখো হয়েছে কিনা।
না, শাক সবজি থাকলে চলবে, স্যালাড আছে, শাক সবজি সবজি আছে, চলবে।
আমি আজ শাক রান্না করিনি, তার জন্য স্যালাড তোমার জন্য করে নিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে।
আর এখানে কোনো আলু নেই, ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি।
এখন
আর আলু আমরা আমাদের জন্য রান্না করেছি, যদি আলু পড়ে তাহলে ফেলে দেবে। আর নিরামিষ ঘন্ট করেছি চুবুই দিয়ে, আলু দিয়ে আর গোবিন্দভোগের চাল দিয়ে। তো আলুটা আমরা আমাদের জন্য দিয়েছি, যদি তোমার পাতে পড়ে তাহলে তুমি ফেলে দেবে। আর করেছি ডাল করিনি, তার জন্য করেছি এখন ঝাল টক। এখন তো এই সিজনে তোমার যে গরম পড়েছে এই সিজনে ঝাল টক খাওয়া খুব ভালো, তার জন্য আমি ঝাল টক করেছি। কিন্তু সবগুলোর মধ্যে কম কম তেল দিয়ে রান্না করেছি, আর ঝাল টকটা কিন্তু তেল ছাড়া রান্না করেছি। আর মরিচও সেরকম দেইনি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। আর কালারটা দিয়ে হয়েছে কাশ্মীর লঙ্কার গুঁড়ো আমি অল্প অল্প দিয়েছি কালার জন্য, কারণ আমি তেল কম দিয়েছি তার জন্য কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাঁচা লঙ্কার তরকারি কিন্তু এই সবগুলি। আছে তো তোমার খাবারটা সারাদিন চলবে তো?
হ্যাঁ হ্যাঁ, এনাফ এনাফ এনাফ, এগুলি থাকলে তো আর কিছু লাগবে না। দেখুন বন্ধুরা, এই যে ডায়াবেটিস আর সুগারের রোগীরা এরকম কম পরিমাণে ভাত খেতে হবে, যেহেতু কার্বোহাইড্রেট জাতীয় খাবার এটা, এবং সবজিটা বেশি খেতে হবে। সবজিটাও আমাদের সাফিসিয়েন্ট, এবং যে স্যালাড করেছে এটাও আমাদের জন্য খুব উপকারী। এগুলো যদি আমরা খাই তাহলে ডায়াবেটিস আমাদের ধারে কাছে ঘেঁষতে পারবে না। তুমি তো আজকে অনেক কিছু করেছো, তুমি বলে সবজি নেই বলেছো, সবজি তো অনেক কিছু করেছো, কিন্তু প্রথমে আমাকে ভাত বেশি দিয়েছো কেন?
আচ্ছা আচ্ছা, এখন আমি ঢেলে দেবো।
ঠিক আছে, হ্যাঁ ঢেলে দাও, ঢেলে দাও। হ্যাঁ দেখো,
আলু টকটা এখন দিচ্ছি না, টকটা তুমি এগুলিতে খাও, টকটা পরে তুমি খেয়ে নেবে, টকটা পরে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। হুম, আমি এগুলি খেয়ে নিই, তারপরে টকটা খাবো।
হুম
দেখুন বন্ধুরা, এই যে খাবারটি দেখছেন আপনারা, এই যে সাফিসিয়েন্ট স্যালাড আছে, এখানে সবজি আছে সাফিসিয়েন্ট, ভাতের পরিমাণ কিন্তু কম, এবং এখানে আরও টকও আছে। এগুলো যদি খেই আমরা একদম সম্পূর্ণ পরিতৃপ্তিভাবে খেতে পারবো, এবং ভাতের পরিমাণ কম হলে চলবে তখন, শাকসবজি যদি বেশি হয় এবং স্যালাড বেশি হয়, তাহলে আমাদের মনে রাখতে হবে সবসময় আমাদের ভাতের পরিমাণ কমিয়ে সবজি খেতে হবে বেশি করে, এবং স্যালাড বা শসা জাতীয় খাবারগুলি বেশি করে খেতে হবে দুই দিনে দুইবার, তাহলে আমাদের সুগার নিয়ন্ত্রণ থাকবে। আপনারা যারা সুগার আছে আপনাদেরও সুগার নিয়ন্ত্রণ থাকবে।
হুম হুম হুম
এখন আমি তাহলে খেয়ে নিচ্ছি, আবার তো স্কুলে যেতে হবে।
হ্যাঁ খেয়ে নাও।
ঠিক আছে,
তো বন্ধুরা, আমি আর ভিডিওটা লং করছি না, এখানেই শেষ করছি। আমি যে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার যে ভিডিওটা করলাম, সেই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তখনের জন্য টাটা।
টাটা।